আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না।
কম হলে চলবে না?
না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
এত টাকা কে ইনকাম করে, কে বিয়ে করবে?
যার আছে সে করবে, না হলে সুগার ডেডি করবে।
বড় একজন রোস্টার হব মনে স্বপ্ন জাগে, ভিডিও শুরু করতে যাচ্ছি, সালাম দিয়ে নেই আগে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
পাগল পাগলি নষ্ট নারী সাইজ করা মোর কাম।
কে আপনি?
বাংলার পোলা মালাই প্রবাসী সাইফুল আমার নাম। ভিডিওর জন্য অপেক্ষা করেন ভাই বিরাদার যারা, আজকে দিব মশলা পিওর, ভিডিও হবে করা।
ঠিক আছে।
ঠিক বললেই হবে না ভাই, ভিডিও চাই শেয়ার, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইয়ার।
100%।
ভিডিও থেকে দূরে থাকবেন ময় মুরব্বী ভাইপো। চলেন ভিডিও শুরু করি, চালু করে আরম্ভ।
Very good.
পুরা ধুরা ঘাই হবে আজ, মাইন্ড করবেন না কেউ। গাঙ্গের পানি উতলে উঠছে, থামাতে হবে ঢেউ।
ভালো হয়ে যা।
ভালো আমি কেমনে হব, খাট না কাপাইয়া, বাগুনতলা হাট বসাবো পাগলি ঠাপাইয়া। ঘরে তাহার শাক সেজে না, না খেয়ে থাকে রাতে, সেটা শুকায় ভাতে তাহার সোনার আংটি হাতে।
বলেন কি?
দেখতে যেন মুখটি তাহার মাগি কুকুরের থান, কালা পেতনি প্রেম লাগাইছে 14-15 খান। সত্যিই তো বলছি আমি, হুদাহুদি বকেন, ভিডিও আমি পেলে করছি, ভালো করে দেখেন।
আমি আমার জীবনে আরো 200-300 তো প্রেম করতেই চাই, মাত্র সবে 15 থেকে 20টা গেল।
শুধু তাই নাই মোশাররফ ভাই, গর্ত বড়ই ফাঁক, একে বিয়ে করতে লাগবে ইনকাম 2 লাখ।
এটা হাস্যকর।
আমিও ভাবছি হাসতে হবে, ধৈর্য ধরে বসেন, মনে অনেক ফুর্তি লাগছে, চাচি একটু হাসেন। আগে ভাবতাম 12 ভাতারি কিছু মেয়ে হয়, এখন দেখি তার চেয়েও বেশি 15টা করছে জয়। প্রবলেম নাই মান্না ভাই, আমিও সেটা জানি, চিন্তা করছি এই খালার গর্তে পড়ছে কত পানি। আমি আর কিছু বলতে চাই না, সাইজ দেখেন জামার, মহিলা গিয়ে সোজা করতে ডাকতে হবে কামার।
কি বলছি?
বলা বলির কিছু নাই ভাই, দেখেন অনেকেই খুঁজছে, যা বলতে চাইছি আমি লিজেন্ডরা সবাই বুঝছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বুঝার জন্য বলছি আমি অভিনেত্রী ম্যাডাম, নিলামে তুলবো আজকে আমি কালা পেতনির হেডাম। 15টা প্রেম করিয়া নিজের গর্ত ভরাই, 1.5-2 লাখ ইনকাম করা স্বামী খুঁজে বেড়াই।
মগের মুল্লুক নি।
মগের মুল্লুক না পাইলে কি এমন কথা কয়, এসব মেয়ে এরকম বললে ভালো মেয়ে কি কয়।
Very good.
Young ছেলেদের হোলকারিয়া থাকে অনেক মজে, বিয়ের সময় ইয়াং ছেলে আর সুগার ড্যাডি খুঁজে।
একটু খুলে বল।
সুগার ড্যাডির বিয়ে করলে সহজ হয় সব কামে, মরার পরে সয় সম্পত্তি হবে তাহার নামে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মরার সময় কান্দে কান্দে বানায় ফেলে গাং, 2 দিন পর রাস্তায় বেড়ায় ধরতে আবার নাং। না বুঝিয়া ধমক মারছেন সদ্রেহ মিশা ভাই, মেয়ে মানুষের 16 কলা একটাও দেখেন নাই। এসব মেয়ের 16 দুগুণ 32 কলা থাকে, কলাগুলো দেখতে হলে অনেক টাকা লাগে। নষ্ট নারীর সাইজ করতে একসাথে সব চলেন, লোভী মেয়েদের কি করা যায় পুলিশ কাকু বলেন।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি কর।
জেলে নিলেই সাইজ হবে, খাবে তখন হিমশিম, 7 দিনের রিমান্ডা কিয়া পিছনে দিবেন ডিম।
ডিম দেন আর বাস দেন ভাই, এদের লজ্জা নাই। এদের জন্য ভালো মেয়েদের বদনাম হয়ে যায়। দেখতে বলি ভয়েল, নাম রাখছে কয়েল। নিকাল।